তো বন্ধুরা দেখুন, এটা চীনা হাঁস, এটা আজকে আমরা রান্না করব। তো এর পুরো রেসিপিটা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব।
তো বন্ধুরা দেখুন, এই যে মাংসটা আমার কাটা হয়ে গেছে। আমি হাঁসটা, গোটা হাঁসটা আপনাদের দেখিয়েছিলাম, কাটাটা আপনাদের দেখাইনি। এই যে কেটে নিয়ে এসে এই দেখাচ্ছি, এই যে প্রায় কতটা হবে, 1.5 কেজিরও বেশি বেশি মাংস হয়েছে। এটা মেয়ে হাঁস, হ্যাঁ, মেয়ে চিনেল হাঁস। যদি মদ্দা হাঁস হতো, ছেলে হাঁস হতো, তবে আরও বেশি মাংস হতো। তো দেখুন, এই যে আমি এটাকে নিরামিষ রান্না করবো আজকে। নিরামিষ মনে হচ্ছে আপনার পেঁয়াজ রসুন ছাড়া। এই যে দেবো হচ্ছে আপনার, এই দেখুন এটা চুই ঝাল, এটা অনেকেই চেনে, যারা বাঙাল আছেন তারা চিনবেন চুই ঝাল, এটা দেব। আর এই যে মশলার জন্য আমি নিয়েছি এই যে শুকনো লঙ্কা, এতগুলো শুকনো লঙ্কা দেবো। দেবো আদা, এই যে, আর দেবো জিরে, আর দেবো ধনে। এই যে আমরা আবার মাংস কিন্তু একটু ধনে খাই, তো এই ধনে, জিরে, আদা, শুকনো লঙ্কা, গোলমরিচটা দিলে ভালো হতো, কিন্তু আজকে আমার গোলমরিচ ঘরে নেই, তো যার জন্য এটাই আমি মশলা করে নেবো। এই যে আর দুটো জিরে দেবো। তো এবার মশলাটা করে নিই। আর এদিকে এই যে দেখুন আলু কেটে রেখেছি, এবার আমি কড়াটাও বসিয়ে দেবো। তো চলুন দেখতে থাকুন, করতে হবে না, কেটে দিবে এবার। তো বন্ধুরা এই যে কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেল। তেল কিন্তু আমি একটু কমই দেবো, কেননা বিশাল তেল হয়েছে হাঁসটায়, প্রচুর তেল হয়েছে। তো দেখুন তেল দিয়েছি আমি একদম অল্প, 100 গ্রাম কি 125 গ্রাম মতো তেল দিয়েছি। তো তেলটা গরম হতে লাগুক। তো বন্ধুরা দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি আলুটাকে ভেজে নেব। তো এই যে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা এই যে দেখুন আলুটাকে আমার এই যে ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে এই আলু ভাজা তেলের মধ্যে আমি দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর কয়েকটা গোটা জিরে দিয়ে এবার আমি এই মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা তো দেখেছেন কি দিয়ে করেছি, আদা, জিরে, ধনে আর শুকনো লঙ্কা। তো এবার দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজকে মাংসটা রান্না করব। হাঁসের মাংস আমার মা রান্না করে পেঁয়াজ রসুন ছাড়া খুব টেস্ট হয়, তাই জন্য আমিও আজকে সেইভাবে রান্না করার চেষ্টা করছি। জানি না মায়ের মতো হবে কিনা, তবুও চেষ্টাটা করছি। এবার আমি দিয়ে দেবো লবণ, পরিমাণ মতো লবণ দেবো। লবণ আরও একটু দিতে হবে, পরে দেবো ওটা। দিয়ে দেবো হলুদ, বন্ধুরা, মশলাটা একটু ভালোভাবে কষে নিয়ে তারপরে ভাবছিলাম মাংসটা দেব। তো এ দেখুন, এই যে চুইগুলো আমি একটু একটু করে থেতো করে নিয়েছি নোড়া দিয়ে, তো চুইগুলো এর মধ্যে দিয়ে দেবো। এই চুই কিন্তু খুব সুন্দর একটা সেন্ট হয়, আর এতে ঝালও আছে, তো খুব ভালো লাগে খেতে মাংসে। যারা খুলনার লোক আছেন তারাই বেশি জানেন, বাংলাদেশি যারা খুলনার লোক আছে চুই ঝালটা তারাই বেশি করে চেনেন। তো আমারও ফ্রেন্ড অনেকে আছেন এখানে। তো এই যে মশলাটা আমার মোটামুটি ভালো ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাংসগুলোকে। দেখুন একটা হাঁসে কতটা মাংস হয়েছে। তো এবার আমি ভালো, তো বন্ধুরা দেখুন মাংসটা খুব ভালোভাবে কষা হয়ে গেছে, কীরকম তেল বেরিয়েছে দেখেছেন? তেল দিয়েছিলাম অল্প, কিন্তু তেল বেরিয়েছে, প্রচুর তেল হয়েছিল। তো এবার আলুগুলো দিয়ে আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে দিয়ে দিয়েছি জল, জল দেওয়ার পরে এটাকে আমি ঢেকে দেব। তো এটা কিন্তু মুরগির মাংস দিয়ে পোলট্রির দিয়ে একটু বেশি সময় রান্না হবে, কিন্তু খুব বেশিও হাঁসটা বয়স হয়নি, মাংসটা খুব নরমই ছিল। তো দেখা যাক কি হয়, তো দেখতে থাকুন। তো বন্ধুরা এদিকে মাংসটা আমার বসানো আছে, আর এদিকে আমি গরম মশলাটা রেডি করব। তো এটা হচ্ছে দেখুন গোটা গরম মশলা, এই গুঁড়ো দিয়ে এই গরম মশলাটাই কিন্তু বেশি সেন্ট হয়। তো আমি মশলাটা বেটে নেব। তো এই যে গরম মশলাটা আমি বেটে নিয়েছি, এটাকে আমি এবার ঢেকে রেখে দেবো, কেননা মাংস হওয়ার তো এখনও দেরি আছে। তো ঢেকে রেখে দেবো, না হলে গন্ধটা উড়ে যাবে। তো এটা এরকম ঢাকা থাক। যে দেখুন বন্ধুরা, এই যে মাংসটা আমার হয়ে গেছে। এবার আমি এটাতে গরম মশলা বাটাটা দিয়ে দেবো, এই যে দিয়ে নামিয়ে দেবো। তো এই যে বন্ধুরা দেখুন মাংসটা আমি নামিয়ে দিয়েছি, এই যে তো মাংসটা নামিয়ে দিয়েছি। আর এইভাবে করে আপনারা হাঁসের মাংস খেয়ে দেখবেন একদিন পেঁয়াজ রসুন ছাড়া, তো কেমন ভালো লাগে দেখবেন, খেয়ে কমেন্টে আমাকে জানাবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওয়। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন।